আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, মাত্র দুই ঘন্টার ভিতরে যে কোনো মানুষকে বশীকরণ, বাধ্যকরণ করার কার্যকরী ইসলামিক তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন, শিখতে পারবেন কিভাবে আপনি আপনার স্বামীকে, আপনার যে কোনো মানুষকে, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, যে কাউকে দুই ঘন্টার ভিতরেই আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে বশ করা, বাধ্য করা এটা আসলে কোনো ভালো বিষয় নয়। দিনী ভাই ও বোনেরা, জায়েজ তরিকায় এবং ভালো উদ্দেশ্যে ভালো কাজের জন্য আপনি এই কাজটি করতে পারবেন। অবৈধ কোনো সম্পর্কের জন্য, অবৈধ কোনো কাজের জন্য এই কাজগুলো করবেন না। আর আপনি বাধ্য করার যে বিষয়টা, স্বামী যদি স্ত্রীর বাধ্য না থাকে, স্ত্রী যদি স্বামীর বাধ্যগত না থাকে, ওই সংসারটা টিকে না, ওই সংসারের মধ্যে অশান্তি। সন্তান যদি মা বাবার বাধ্য না থাকে, ঠিক তেমনি ভাবে আপনাকে এই কাজটা এই জন্যই করতে হবে, যদি বাধ্য করার বিষয়টি যদি না থাকে পরিবারের মধ্যে, একজন আরেকজনের প্রতি সহানুভূতি, বশীকরণ যেটা আমরা বলতেছি, বাধ্য না থাকে, তাইলে কিন্তু সংসারের মধ্যে অশান্তি শুরু হয়। সে পরিপ্রেক্ষিতেই আমার ভিউয়ার্সদের জন্য আজকে এই অত্যন্ত কার্যকরী তদবিরখানা নিয়ে উপস্থিত হইলাম। আপনারা নিজেরাই করতে পারবেন। তো এই কাজটা করবার জন্য তার নামটা আপনার জানা লাগবে, যার জন্য আপনি কাজটা করবেন। আপনি একটা সাদা কাগজ নেবেন, একটা সাদা কাগজ নেবেন, যদি পারেন জাফরান কালি নেবেন। জাফরান কালি দিয়ে সুন্দর করে অজু করে আপনি বসে জাফরান কালিটা এবং এই কাগজটা রেখে দুই রাকাত নামাজ আদায় করে আপনি যে কাউকে বাধ্য করবার জন্য, বশীকরণ করবার জন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে আপনি কাজটা করেন। স্ক্রিনে দেখেন একটা নকশা দিয়ে দিলাম, কার্যকরী এই নকশাটা অনেক মানুষ বিভিন্ন প্রান্ত থেকে উপকার পেয়েছে এই আমলটি করে। স্বামীর জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য, যে কারোর জন্য আপনি কাজটা করেন। সুন্দর করে এই নকশাটা জাফরান কালি দিয়ে লিপিবদ্ধ করে নিচে তার নামটা দিয়ে কাজ করতে পারবেন। তার নামটা দিয়ে দিবেন এবং এটা ভরে আপনার কোমরে ব্যবহার করতে হবে একুশ দিন পর্যন্ত। দিনদা ভাই ও বোনেরা, একটানা একুশ দিন পর্যন্ত আপনার কোমরে এটা রাখবেন। আপনি অবশ্যই এই নকশাটা লিপিবদ্ধ করার সময় তার নামটা মনে মনে স্মরণ করবেন, আল্লাহ তাআলার কাছে ভরসা রাখবেন, আল্লাহ এ ব্যক্তিকে আমার বশীভূত করে দাও, আমার বাধ্যকরণ করে দাও। অনেক সময় দেখা গেছে পাত্র পাত্রী দেখে যায়, পাত্রীর পক্ষ থেকে পাত্রকেও দেখে যায় বৈবাহিক জীবনে আবদ্ধ করবার জন্য। ছেলেকে ছেলেকে দেখে পছন্দ হয়, মেয়েকে দেখে পছন্দ হয়, কিন্তু পরবর্তীতে আর এটা টিকে না। এদেরকে বাধ্য করবার জন্য আপনি এই কাজটা করতে পারেন। ওই ছেলের নামটা, ওই মেয়ের নামটা দিয়ে, বাবার নামটা দিয়ে আপনি এই কাজটা করে রাখতে পারেন। দিনী ভাই বোনেরা, যারা যারা আমলিয়াতটা করবেন অবশ্যই কমেন্টে অনুমতি নিয়ে নেবেন, মতামত জানাবেন।
আপনার পরামর্শ ইনশাআল্লাহ অনুযায়ী আমাদের আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহর হুকুম পালন করবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যে কাজ করবেন ভালো উদ্দেশ্যে প্রত্যেকটা কাজের সফলতা আল্লাহ আপনাকে দান করবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন। অবশ্যই আমাদের ইসলামী এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যেন কোরআন সুন্নাহ অনুযায়ী আমলগুলো করে বিভিন্ন দোয়া রিলেটেড, মাসাইল রিলেটেড তদবিরগুলো মানুষ শুনে দেখে আমলিয়াত করে উপকৃত হইতে পারে। আমিন।